নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, Mayer Swad Ranna Ghar আরও দুটো পিঠে রেসিপি নিয়ে চলে আসলাম। সাজের কাশি পিঠে আর চুষি পিঠে করে তোমাদেরকে শেয়ার করবো। আর শীতকালে পিঠে খেতে কার না ভালো লাগে। আর বন্ধুরা, সামনে পৌষ সংক্রান্তি, তো তার উপলক্ষে তোমাদের সঙ্গে দুটো পিঠে রেসিপি শেয়ার করছি। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করে যাও। তো বন্ধুরা, এখানে দেখো আতপ চাল, এমনি আতপ চাল, গোবিন্দভোগ নয়। তো এই আতপ চালটা আমি 4 ঘন্টা আগে ধুয়ে ভালো করে ভিজে রেখেছিলাম। তো এবার আমি শিলনোড়া চালটা গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি শিলনোড়ায় বাটছি, তোমরা চাইলে মিক্সার মেশিনে পেস্ট করে নিতে পারো। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু জল দিয়ে বাটছি না, একদম দেখো শুকনো শুকনো বাটছি। আর অনেক সময় দেখা যায় মিক্সার মেশিনে করলে কাশি পিঠে উঠতে চায় না বা ভীষণ নরম হয়, এতটা খেতে কিন্তু ভালো লাগে না। আর দেখো শিলনোড়া যদি বাটা হয় বা অনেক খেতে কিন্তু ভালো হয়, পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়। এবার মিহি করে বেটে নেবো, বেটে আমি চেলে নেবো। তো বন্ধুরা দেখো, চালগুলো আমি বেটে নিয়েছি, এবার তুলে নেবো। নিচে কলা পাতা পেতে নিয়েছি আর আটা চালনি নিয়েছি, এবার চেলে নেবো। এই দেখো কত সুন্দর পড়ছে। তো বন্ধুরা দেখো চালা হয়ে গেছে, আর এইগুলো নেবো না, এগুলো আমি রেখে দেবো। আর এই দেখো 500 চালে অনেক গুঁড়ি হয়েছে, এবার তুলে নেবো একটা গামলার মধ্যে। তো বন্ধুরা, এখানে দেখো একটা পাত্রে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেবো। এর মধ্যে তো তোমরা কিন্তু গরম জলও ব্যবহার করতে পারো। তো যেহেতু আমি দুধে ফুটাবো তাই গরম জল আমি ব্যবহার করলাম না। একটু ঘন করে গুলতে হবে। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা এতটা ঘনত্ব করতে হবে। এই দেখো এরকমভাবে করে নিলাম। এবার এটা সাইডে রেখে দেবো। এবার আমি এখানে দেখো চুষি পিঠা করার জন্য একটা সুজি প্যাকেট নিয়েছি। আগে সুজির ব্যাটারটা করে নেবো, তারপর আমি কাঁচি পিঠাটা করবো। এবার সুজিটা কড়াতে দিয়ে নেবো, দিয়ে হালকা করে সুজিটা ভেজে নিতে হবে।
আমাদের দুটো আছে, আমি আর একটা কিনে নেবো।
এবার দেখো সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দুধ দেবো, লিকুইড দুধ। দুধ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এবার দেখো সুজিটা আমি বেশ পুর টাইপের করে নিয়েছি, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা সুজিটা একটু গরম গরম রয়েছে, তো গরম গরম অবস্থায় আমি ঢাকা দিয়ে রাখবো, তাহলে ঢাকা না দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো ততক্ষণ আমি কাঁচি পিঠেটা করে নেবো। বন্ধুরা সাজের পিঠে করার জন্য এখান থেকে খোলা বসিয়েছি আর বেশ ভালো করে গরম করে নিয়েছি আর কলা গাছের ডাগ নিয়েছি। তো এর মধ্যে সাদা তেল একটু মাখিয়ে নেবো, তাহলে কিন্তু খুব সহজে পিঠেটা উঠে যাবে। প্রত্যেকটা একইভাবে তেল একটু মাখিয়ে নিতে হবে। এবার এক এক করে পিঠেগুলি দেবো। তো বন্ধুরা এই যে দেখো একটা সরা ঢাকনা দেবো, ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। তো বন্ধুরা 5 মিনিট পর ফিরে আসলাম। তো দেখো এই যে পিঠেগুলো খুব সুন্দর কিন্তু ফুলেছে। আর একটা ছুরির সাহায্যে আমি তুলবো। এই দেখো খুব সহজে উঠে যাচ্ছে। আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, ছুরি এতে তোলা যাচ্ছে না। এই দেখো আবারও একটু ব্যাটার দিয়ে দিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অল্প পরিমাণে সাইড দিয়ে জল দিয়ে দিলে পিঠাটা কিন্তু খুব সুন্দর ফুলবে। এভাবে একটু ঘুরিয়ে জল দিয়ে দিতে হবে। বন্ধুরা জল দিলে কিন্তু খুব সুন্দর ফুলে, জল ছাড়া কিন্তু একদমই ফুলবে না। এই দেখো পিঠাটা দেখে নিচে বুঝতে পারছো। এই দেখো। তো বন্ধুরা এখানে আমি 1.5 লিটার দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। এখানে দেখো আমি পাটালি নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি গ্রেট করে নেবো গুড়টা। এই দেখো এবার গ্রেট করে নিতে হবে। দেখো দুধটা ফুটে গেছে, এবার আমি গুড় দিয়ে দেবো। গুড়টা দিয়ে কিন্তু আরো ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুটো তেজপাতা, তেজপাতা দিয়ে দুধটা খুব কম আছে ভালো করে ফুটাতে থাকবো। দেখো দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার চুষির জন্য কিছুটা দুধ আমি তুলে রাখবো, এদিকে কিছুটা দুধ আমি তুলে রেখেছি। এবার দেখো আমি কাঁচি পিঠেগুলো দিয়ে দেবো বা সাজের পিঠে দিয়ে আরো 10 থেকে 20 মিনিট কিন্তু ভালো করে ফুটাতে হবে।
আর চুষি পিঠা যে সুজিটা আমি আগে থেকে করে রেখেছিলাম, তার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি চটকাবো, তাহলে চুষি পিঠাটা যখন খাবেন তখন কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। এই দেখো এবার ভালো করে কিন্তু মেখে নিতে হবে ব্যাটারটা, নাহলে চুষি পিঠাগুলো কিন্তু তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। দেখো ব্যাটারটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর একটা বেলুন চাকির অবস্থা, এবার একটু ঘষে নেবো, ঘষে একটু নেচি করে নিতে হবে। এই দেখো এবার একটু লম্বা করে নিতে হবে। তো বন্ধুরা ছোট্ট করে নেচি নেবে। আর এই দেখো একদম সরু করে নিয়েছি। আর এভাবে কেটে কেটে এই দেখো হাতের সাহায্যে এবার একটু ঘষে নেবে। এই দেখো এবার একটু ঘষে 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 নেবে। দেখো ছোটো ছোটো করে এভাবে কেটে নিতে হবে, কেটে হাতের সাহায্যে কিন্তু একটু ঘষে ঘষে এই দেখো ঘষে লম্বা লম্বা করে করে নিতে হবে। এই যে এইভাবে প্রত্যেকটা করে নেবে। আর একটুখানি হাতে একটু গুঁড়ি মাখিয়ে নেবে, তাহলে সুবিধা হবে। এদিকে পিঠাটা সেদ্ধ হয়ে গেছে, সরা পিঠেটা মা সাজের পিঠে এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, তোমরা বাড়ির সমস্ত সদস্যরা হাত লাগাবে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই চুষি পিঠা করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, খুব ধৈর্য সহকারে কিন্তু এই চুষি পিঠা তৈরি করতে হয়। তো বন্ধুরা এদিকে সাজের পিঠাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চুষিটা ফুটিয়ে নেব। আর এটা কিন্তু বন্ধুরা তোমরা দুই একদিন রেখেও কিন্তু খেতে পারবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চুষিগুলি সম্পূর্ণ দেখো তৈরি হয়ে গেছে। আর এর উপর দিয়ে একটুখানি চালের গুঁড়ি ছড়িয়ে দেবো, তাহলে ভীষণ ঝরঝরে হবে। আর এভাবে তৈরি করে তোমরা 2-3 দিন রেখে দিতে পারো। 2-3 দিন পরে কিন্তু দুধে ফুটালে কিন্তু কোনো অসুবিধা নেই। এই কড়াইতে আমি সাজের পিঠাটা করেছিলাম, তো কোনো ধোয়ার প্রয়োজন নেই। এবার আমি তো কিছুটা দুধ তুলে রেখেছিলাম, তার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে একটু গরম করে তারপর চুষিগুলো দেবো। আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা ফুটে গেছে, এবার চুষি পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে আরও 20 থেকে 25 মিনিট ভালো করে ফুটাবো। আর আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে। আর বন্ধুরা যখন দেখবে চুষিগুলো উপরে ভেসে উঠেছে তখন ভাববো চুষিগুলি সেদ্ধ হয়ে গেছে। আর যতক্ষণ সেদ্ধ না হয় এতক্ষণ কিন্তু আঁচটা বাড়িয়ে বাড়িয়ে কিন্তু রান্না করতে হবে পিঠেটা। তো বন্ধুরা চুষিটা ফুটানো হয়েছে, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার একটা মাটির পাত্রেতে ঢেলে দিলাম। তো বন্ধুরা সাজের পিঠা এদিকে কমপ্লিট, আর এদিকে চুষি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তোমরা এইভাবে পুষে বাড়িতে করে খেয়ে দেবে, দারুণ লাগে। তো বন্ধুরা এই রেসিপিটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।